আমাদের এই মধ্যবিত্ত শহরটায় সবকিছু কেমন মায়ায় জড়ানো, প্রথমে থাকলে বোঝা যায় না। বৃষ্টি পড়লে ভিজেন না কিন্তু, দেখেন।
ওর নাম হিমু, ভব ঘুরে এলোমেলো ঘুরে বেড়ায়। ওকে বিয়ে করা কি ঠিক?
ভুল করছেন না তো?
ভুল করছেন, তোমাকে বিশ্বাস করছি।
একটা চাকরি করতাম, ফ্যাক্টরির শ্রমিক আর মালিকের অসন্তোষ বন্ধ হয়ে গেছে।
আজকে ইলেকট্রিক দোকানের মাল সহ ভ্যান দুইটা চুরি হয়ে গেছে গা ভাই।
ইদানিং মনে হচ্ছে লাবণ্য সামনের বাসার ছেলেটার দিকে একটু বেশি ঝুঁকে পড়েছে। আশেপাশের লোকজন দেখলে কি না কি বলবে।
বাসায় কি হিমু সাহেব আছেন?
উনি তো বেশ কিছুদিন যাবত আসতেছেন না।
লাবণ্যর যে ছেলেটার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে সে যেন সন্দেহ না করে, সেজন্যই আপনাকে বলা।
এভাবে কি কেউ বোকা বানায়?
Upgrade your life with Gigabyte.